সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ তোমরা দেখবে একটি বাংলা জীবনী বিষয়ক অনুচ্ছেদ রচনা ছত্রপতি শিবাজী সম্পর্কে। ছত্রপতি শিবাজী সম্পর্কে সূচনা। প্রাচীন ভারতের ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় বহু দেশি এবং বিদেশি শাসক ভারতবর্ষে তাদের আধিপত্য বিস্তার করেছে। তাদের মধ্যে কারোর উদ্দেশ্য ছিল ভারতকে শাসনের পাশাপাশি শোষণ করা, অন্যদিকে কোনো কোনো শাসকের উদ্দেশ্য ছিল ভারতের অখণ্ডতা রক্ষা করে সুশাসন প্রতিষ্ঠা করা। তেমনই একজন ভারতের সুযোগ্য ধর্মপরায়ণ এবং অসাধারণ বুদ্ধিদীপ্ত রণকুশলী রাজা ছত্রপতি শিবাজী মহারাজ। তিনি সামান্য একজন রাজপরিবারের সদস্য থেকে হয়ে উঠেছিলেন মারাঠা সাম্রাজ্যের কর্ণধার। ষোলোশো চুয়াত্তর সালে ছয় জুন মারাঠা সাম্রাজ্যের রাজা ছত্রপতি হিসেবে মুকুট ধারণ করেন। জন্ম ও বংশ পরিচয়। শিবাজী ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে শিবনেরি পার্বত্য দুর্গে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শাহজি ভোসলে ও মাতার নাম জিজাবাই। শিবাজির পিতা শাহজি বিজাপুরের সুলতানের অধীনে কার্যভার গ্রহণ করায় শিশুপুত্র শিবাজি সহ জিজাবাই দাদাজি কোন্ডদেব নামে এক বিচক্ষণ ব্রাহ্মণের তত্ত্বাবধানে পুনরায় থেকে যান। তার মা ছিলেন খুবই ধর্মপরায়ণ নারী। সেই প্রভাবই পড়েছিল শিবাজির জীবনে। তার মা শিবের উপাসক ছিলেন, আর সেই সূত্র ধরে তিনি পুত্রের নাম রেখেছিলেন শিবাজি। ধর্মপরায়ণ মায়ের প্রভাব শিবাজির জীবনে গভীর রেখাপাত করেছিল। মায়ের কাছে রামায়ণ ও মহাভারতের কাহিনী শুনে শিশুকালেই শিবাজির মনে বীরত্ব ও দেশপ্রেমের সঞ্চার হয়েছিল। আর দাদাজি কোন্ডদেব এর কাছে চলতে থাকে তার অস্ত্রচালনা ও যুদ্ধবিদ্যা ও রাজনীতির জ্ঞান অর্জন। শিবাজির রাজ্য জয়। বাল্যকালেই মহারাষ্ট্র দেশ সম্পর্কে এবং স্থানীয় পার্বত্য মাওয়ালি জনগোষ্ঠীর সাথে শিবাজির ঘনিষ্ঠ পরিচয় হয়। এই মাওয়ালিদের নিয়েই তিনি সর্বপ্রথম বিশ্বস্ত এক সেনাবাহিনী গড়ে তোলেন। ষোলোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দাদাজির মৃত্যুর পর শিবাজি রাজ্য জয়ে মনোনিবেশ করেন। ঐতিহাসিকদের মতে বিদেশি শাসন থেকে স্বদেশকে মুক্ত করাই ছিল শিবাজির রাজ্য জয়ের মূল লক্ষ্য। সম্পদের লোভে লুটতরাজ অরাজকতা সৃষ্টি করা তার অভিপ্রেত ছিল না। সরদেশাই এর মতে সারা ভারতে হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠা করাই জীবনের লক্ষ্য ছিল শিবাজির। মুঘলরা ভারতে আসার পরে কেল্লার গুরুত্ব বাড়তে থাকে। শিবাজি নানা কৌশলে আদিল শাহের তোরনা, জাকান ও অন্যান্য দুর্গ দখল করে নেয়। দুর্গ দখল মানে ওই অঞ্চল দখল। এইভাবে ধীরে ধীরে শিবাজি তার সাম্রাজ্য বিস্তার করে শক্তিশালী হয়ে উঠতে থাকে। এরপর তিনি থানে, কল্যাণ, ভিওয়ান্দি দুর্গ দখল করেন। শিবাজির বীরত্ব আদিল শাহের চিন্তার কারণ হয় এবং শিবাজিকে জব্দ করার জন্য তার পিতা শাহজিকে গ্রেপ্তার করে। এরপর সাত বছর শিবাজি আদিল শাহর উপর কোনো রকম আক্রমণ করেননি। এই সাত বছরে তিনি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন এবং আরও কিছু রাজ্য যারা স্বরাজ চাইত তাদেরকে তিনি নিজের কাছে টেনে নিলেন। ষোলোশো সাতান্ন সাল নাগাদ শিবাজী প্রায় চল্লিশটি দুর্গ দখল করে ফেলেন। আফজাল খাঁর সঙ্গে দ্বন্দ্ব। শিবাজীর প্রভাব কমাতে বিজাপুরের বড় সাহিবা ষোলোশো উনষাট সালে আফজাল খাঁকে দশ হাজার সৈন্য দিয়ে শিবাজীকে দমন করতে পাঠান। আফজাল খাঁ তার নৃশংস রণনীতি এবং শক্তিশালী সেনা কূটনীতির জন্য বেশ কুখ্যাতি অর্জন করেন। তিনি শিবাজীকে যুদ্ধের জন্য প্ররোচিত করতে বহু গ্রাম আক্রমণ করেন, বহু নির্দোষ মানুষকে হত্যা করে। কিন্তু শিবাজী তার সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত না হয়ে গেরিলা যুদ্ধ চালিয়ে যান। অতর্কিতে আফজাল খাঁর সৈন্যদের উপর আক্রমণ চালিয়ে জঙ্গলে লুকিয়ে পড়তেন। আফজাল খাঁ শিবাজির উপর ক্ষিপ্ত হয়ে ওঠে শিবাজির কোনো ক্ষতি না করতে পেরে। অন্যদিকে আফজাল খাঁর সৈন্যবাহিনী দিন দিন দুর্বল হয়ে পড়ে। শক্তিতে না পেরে আফজাল খাঁ আশ্রয় নেয় গভীর ষড়যন্ত্রের। তিনি শিবাজিকে যুদ্ধবিরতির বার্তা পাঠিয়ে শিবাজির সাথে সন্ধি করার কথা বলেন। শিবাজি সেই মুহূর্তে ছিলেন প্রতাপগড় দুর্গে। কথা হয় যে দুপক্ষের দুজন দেহরক্ষী থাকবে চুক্তির সময়। শিবাজি তার সেনাপতির পরামর্শে শিবাজি একটি লোহার তৈরি বাঘনখ নিয়ে যান। সুতরাং তিনি প্রস্তুত হয়েই আফজাল খাঁর শিবিরে আসেন। আফজাল খাঁ আলিঙ্গনের সুযোগে শিবাজিকে ছুরির আঘাত করতে উদ্যত হলে শিবাজি বাঘনখ অস্ত্রের সাহায্যে আফজাল খাঁর বক্ষ বিদীর্ণ করেন। সেনাপতির মৃত্যুতে বিজাপুরের সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। সেই সুযোগে শিবাজি কোলাপুর দখল করে নেন। শিবাজির চরিত্র। শিবাজি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। সামান্য এক জায়গিরদারের অবহেলিত পুত্র শিবাজি নিজের প্রতিভা বলে স্বাধীন হিন্দু রাজ্যের প্রতিষ্ঠাতা করেছিলেন। তিনি শতধা বিভক্ত ও পারস্পরিক গোষ্ঠীদ্বন্দ্বে লিপ্ত মারাঠাদের জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে এক শক্তিশালী ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিলেন। তার শাসননীতির মূল ভিত ছিল ন্যায়পরায়ণতা ও উদারতা। ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে শিবাজি যে শুধুই মারাঠা জাতির স্রষ্টা ছিলেন তা নয়, তিনি ছিলেন মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ প্রতিভাবান জাতীয়তাবোধের স্রষ্টা। অনেকে মনে করতেন যে শিবাজি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষপাতী ছিলেন, তা ঠিক নয়। তিনি চেয়েছিলেন এদেশে হিন্দু মুসলিম শান্তিতে বসবাস করুক। তার অনেক সৈনিক ছিল মুসলিম, তাদেরকে তিনি ভালোবাসতেন। তিনি নারীদেরও সম্মান দিতেন। জীবনাবসান। শিবাজি তার স্বরাজের সূচনা করেছিলেন মাত্র চারটি দুর্গ এবং দু হাজার সৈন্য নিয়ে, আর তার মৃত্যু পর্যন্ত তার কাছে ছিল তিনশোটি দুর্গ এবং এক লক্ষ সৈন্যবাহিনী। ষোলোশো আশি সালের মার্চ মাসে শিবাজি খুব অসুস্থ হয়ে পড়েন এবং ষোলোশো আশি সালে মাত্র বাহান্ন বছর বয়সে শিবাজি মারা যান। ঔরঙ্গজেব ভেবেছিল এইবার মারাঠা সাম্রাজ্য শেষ হয়ে যাবে, কিন্তু শিবাজির পুত্র সম্ভাজি মারাঠা সাম্রাজ্যের প্রসার ঘটান। যুদ্ধ কেবল শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জেতা যায় তা তিনি বুঝিয়ে দিয়ে গেছেন ভারতবাসীকে। তার এই স্বদেশী স্বপ্নই ইংরেজ আমলে বিপ্লবীদের মনে সাহস জুগিয়েছে।